তো আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে তোমাদের জন্য সবার জন্য সুখবর, অর্থাৎ যারা ক্লাস 11 পাস করে ক্লাস 12-এ উঠছে সেক্ষেত্রে তোমাদের বিশেষ আজকে সুখবর, তোমাদের মোবাইল ফোনের 10,000 টাকা এবছরও দেওয়া হবে। কবে দেওয়া হবে, কি কি তোমাদের লাগবে, সম্পূর্ণ আজকে প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো যারা যারা নবান্ন স্কলারশিপের খুবই সমস্যা আছে সেক্ষেত্রে ভিডিও আমি আপলোড করে দিচ্ছি, অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। এবার তোমরা যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই আমি তোমাদের ইনস্টাগ্রাম আইডি এবং তার সাথে টেলিগ্রাম আইডি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে তোমরা চেক করে নেবে, সেখানে জয়েন হয়ে নেবে, ঠিক আছে। তো তোমাদের যে কোনো সমস্যা, ঠিক আছে, যেমন তোমরা এই চ্যানেলের মাধ্যমে কী পাচ্ছ, Nabanna scholarship, Swami Vivekananda scholarship, OSC scholarship, তারপরে আরও যে স্কলারশিপগুলো আছে সেগুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। এবং তার সাথে মোবাইল ফোনের টাকা কবে দেওয়া হবে, তারপরে ক্লাস 10, 11, 12-এর সাজেশন পেয়ে যাবে। তার ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছে তোমাদের রেজাল্ট ভিত্তিক তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে, কবে তোমাদের রেজাল্ট দিবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অল করে দেবে, ঠিক আছে। কারণ তো আমি যখনই ভিডিও আপলোড করবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো কথা না বলে তোমাদের শুরু করি। একাদশ শ্রেণী 2024, অর্থাৎ যারা এবছরে পাশ করছে ক্লাস 12-এ উঠছে, সেক্ষেত্রে তোমাদের জন্য বিশেষ তোমাদের এই গুড নিউজ। এবং তার সাথে এবছর কিন্তু আরেকটা গুড নিউজের মাধ্যমিকের জন্য, যারা মাধ্যমিক দিছে, মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ কিন্তু তোমরা টাকা পাবে তোমরা এই বছরে, ঠিক আছে। সেক্ষেত্রে যেমন প্রতি বছরে তোমাদের ক্লাস 12-এ টাকা দেওয়া হয়, মানে মাধ্যমিক পাশ করে 11-এর পরে পাশ করে ক্লাস 12-এ তারপরে টাকা দেওয়া হয়, কিন্তু সেটা এখন আপডেট করা হয়েছে, সেটা এখন মাধ্যমিক পাশ করলে 11-এই তোমাদের টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা 11 পাস করছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের মধ্যে একটা ধারণা আছে যে এবছর কি ফোনের টাকা দেওয়া হবে 10,000 টাকা নাকি তোমরা পাবে না। সেক্ষেত্রে প্রসেসটা আজকে জানাবো, অবশ্যই ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। দেখো ফোনের 10,000 টাকা কবে পাবে, কি কি কাগজপত্র লাগবে, প্রত্যেকে কি 10,000 টাকা পাবে। দেখো এখানে আরেকটা আমি ডিপলি বলি, ঠিক আছে। দেখো এখানে এসটি, এসসি, ওবিসি এখানে কোনো কাস্ট বলে হয় না। যারা ক্লাস 11 পাস করে 12-এ উঠছো প্রত্যেকে তোমরা এই টাকা পাবে, ঠিক আছে। এখানে কোনো তোমাদের কাস্ট অর্থাৎ তোমাদের এসটি ওবিসি কোনো এখানে কোনো ফ্যাক্টর নেই, তোমরা প্রত্যেকে টাকা পাবে। সেক্ষেত্রে এবার দেখো তোমাদের কিন্তু এই যে নিউজটা, ঠিক আছে, গতবারে যে টাকা দেওয়া হয়েছিল, ঠিক আছে, 2023-এ, সেক্ষেত্রে কেউ বলতে পারে নাই, কারণ 2023-এ কোনো লকডাউন ছিল না, ঠিক আছে। সেক্ষেত্রে সবার মধ্যে সন্দেহ ছিল, ঠিক আছে, যে এই টাকা পাবে কিনা বা দিবে কিনা। সেক্ষেত্রে একমাত্র তোমাদের Roy Education coaching ইউটিউব চ্যানেলেই আছে, একমাত্র তোমাদের প্রমাণ সহ দেখাইছে যে এই টাকা অর্থাৎ এবছরও তোমরা প্রত্যেকে পাবে 2023-এ।
একমাত্র শুধু আমি তোমাদের সাজেস্ট করছি, ঠিক আছে? সেক্ষেত্রে দেখো তোমরা প্রত্যেকে টাকা পেয়ে গেছো, ঠিক আছে? Roy Education coaching YouTube চ্যানেলে তোমাদের সাজেস্ট করছে, টাকা তোমরা অনেকে পেয়ে গেছো, ঠিক আছে? সেক্ষেত্রে কি কি সমস্যা হলে তোমরা টাকা পাবে না সেটা প্রসেসটা আজকে জানাবো। সেক্ষেত্রে এবছরও কিন্তু 100-র মধ্যে 100% তোমরা প্রত্যেকে টাকা পাবে। এবার কোন মাসে টাকা পেতে পারো এটা তোমাদের সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক আছে? এবছর কিন্তু মানে লেট করবে না, ঠিক আছে? যেমন গতবারে অনেক লেটে টাকাটা দেওয়া হয়েছিল, ঠিক আছে? মানে পুজোর আগে দিছে, গতবারে পুজোর আগে, গতবারে সেপ্টেম্বর মাসে টাকা ঢুকছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এবছর লেট করবে না, খুব তাড়াতাড়ি পাবে। দেখো তাহলে তোমরা কবে টাকা পাচ্ছ একটু তোমাদের ধারণা দিই, ঠিক আছে? তোমরা সবেমাত্র রেজাল্ট দেওয়া হয়েছিল তোমাদের ক্লাস 11-এ, ঠিক আছে? ক্লাস 11-এ সবেমাত্র রেজাল্ট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যখন তোমরা নাম তুলবে, ঠিক আছে, তোমাদের স্কুলে নাম তোলা হয়ে যাবে। নাম তোলা হওয়ার পরে যখন তোমরা ক্লাস শুরু করবে, ঠিক আছে, ধরে নাও তোমাদের এই মাসে রেজাল্ট দিল, ঠিক আছে, এই মাসটা মোটামুটি তোমাদের ক্লাস হয়তো নাম টাম বা ক্লাস শুরু হবে। সেক্ষেত্রে তোমরা মে মাসের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? তোমরা মে মাসের মধ্যে ফর্ম ফিল আপ তোমরা শুরু হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে বলবো তোমরা এই চ্যানেলের মাধ্যমে থাকো, আমি যে নোটিশগুলো কি বের হবে, কবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কবে তোমরা টাকা পাবে, প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের কাগজপত্র যদি লাগে কি লাগে, ঠিক আছে? বেশি কিছু কাগজপত্র লাগে না, ঠিক আছে? মাত্র তোমাদের শুধু দুইটা কাগজ লাগে, ঠিক আছে? কি কাগজ লাগে? একটা হচ্ছে আধার কার্ডের জেরক্স, আর একটা হচ্ছে তোমাদের পাসবুক অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স লাগে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো, অনেকে টাকা কেন পায় না, গত বছরে 2023-এ অনেকে টাকা পায় নাই তাদের নিজের ভুলের জন্য, ঠিক আছে? অর্থাৎ তাদেরও নিজের ভুল আছে এবং তার ক্ষেত্রে যে স্কুলের স্যার বা ম্যামেরও দোষ আছে, ঠিক আছে? সেক্ষেত্রে কি কি দোষ, এবার দেখো তোমরা আধার কার্ডটা যে আছে, আধার কার্ডটা ঠিকঠাক দিছো, ঠিক আছে? সেখানে তোমাদের পুরো ডিটেলস লেখা আছে। এবার ব্যাংক যে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, পাসবুকটা যে আছে, সেক্ষেত্রে তোমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে না, অ্যাকাউন্ট নাম্বারটা পুরোপুরি যখন জেরক্স করে, অরিজিনাল তো লাগবে না, জেরক্স করে যে জমা দিচ্ছ, ঠিক আছে, জমা দেওয়ার পরে সেখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা মানে ঠিক মতন বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে কি হচ্ছে, স্যার ম্যামগুলো এই তোমাদের যে ডকুমেন্টসটা, ঠিক আছে, স্কুল থেকে ফর্ম ফিল আপ করে, ঠিক আছে, সেক্ষেত্রে তারাই ফর্ম ফিল আপ করতেছে। সেক্ষেত্রে অনেক তোমাদের নাম্বারগুলো যে আছে, তোমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা, সেটা হয়তো ভুল ত্রুটি হয়ে মানে অন্য বোঝাই দিচ্ছে, সেক্ষেত্রে তোমাদের টাকাটা কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমরা পাচ্ছ না। এটা রিকোয়েস্ট করবো, তোমাদের যদি পাসবুক কোনো সমস্যা থাকে বা কোনো বোঝা যায় না, অবশ্যই তোমরা আপডেট করে নেবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের যদি পাসবুকের নাম্বারটা ঠিকঠাক বোঝা যায় না, তোমরা সেই পাসবুকের একটা সাইটে, ঠিক আছে, সেই তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা এইভাবে লিখবে, ঠিক আছে, সাইটে এ সি দিয়ে তোমরা তোমাদের 10টা বা 12টা যে অ্যাকাউন্ট নম্বর আছে তোমরা পরিষ্কারভাবে সে পাশে লিখে দিবে। অবশ্যই সেখানে তোমাদের যে স্যার ম্যামগুলো অবশ্যই তোমাদের বলে দিবে, ঠিক আছে, যে যখনই তোমরা জমা দিবে তখনই তোমরা বলে দিবে যে স্যার বা ম্যাম যে আমার এইখানে নাম্বারটা বোঝা যাচ্ছে না, সাইটে আমরা লিখে দিচ্ছি। তো এইখানে তোমরা তো অবশ্যই তোমাদের সেই তোমরা যখনই জমা দিবে তখনই তোমরা বলে দিবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই কাগজটা তারা দেখবে, অবশ্যই তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। এবার যখনই তোমাদের টাকা দেওয়া শুরু হবে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে যে তোমাদের অ্যাকাউন্টগুলো অনেকে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, আধার তোমার আধার যে কার্ড আছে সেখানে লিঙ্ক নেই, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমরা আপডেটগুলো কিন্তু অবশ্যই তোমরা নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো অবশ্যই তোমরা দেখে নিয়ে অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে? তোমাদের ভালোর জন্য বলতেছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা পরবর্তী আপডেটগুলো কি আসবে অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর ভিডিওটা আজকে বানাচ্ছি না, এখানে শেষ করি। আর পরবর্তী তোমরা খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সেক্ষেত্রে বিগ আপডেটগুলো আমি তো জানাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।